আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আমি তো শুনলাম যে আপনি তো ভাই টাকা নিচ্ছেন না, গরু এমনি দিয়ে দিচ্ছেন,
ভাই আমি একবারে ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও লাগবে না, শুধু গাড়ি ভাড়া লাগবে ভাই।
গাড়ি ভাড়া।
জি ভাই, না এক টাকাও লাগবে না ভাই, গরু নিঃসন্দেহে নিয়ে যায় ভাই, কারণ আমার গরুগুলো সব সুস্থ সবল ভাই, দেখে আর বার নিয়ে যায় তারপর কেন আমার টাকা দিবে ভাই।
আচ্ছা, তো টাকা লাগতেছে না গরু এমনি? আচ্ছা, আপনার গরু তো প্রবলেম নাই, আপনার মনে ভয়ও নাই, নির্ভয় নিতে পারবে।
না ভাই আমার কোনো ভয় না, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিব আমি, একটা টাকাও লাগবে না ভাই, শুধু গাড়ি ভাড়া লাগবে ভাই।
জি জি, শুধু গাড়ি ভাড়া যত টাকা গাড়ি ভাড়া দিলে গরু পৌঁছায় দিবেন।
জি ভাই, পৌঁছে দিয়ে তারপর টাকা নিব ভাই।
আচ্ছা, আপনার পরিচয় জানিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন এআই কর্মী টেকনিশিয়ান, এসিআই তে আছি ভাই।
জি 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 জি,
আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, অরণখোলা হাটের পাশে আমার খামারটা অবস্থিত ভাই।
Mobile number?
Mobile number হলো zero one seven two nine পাঁচশো দশ ছয়শো ছাব্বিশ ভাই।
জি, এই নাম্বারের সব সব আছে, যেই যেখান থেকে আসুক ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারির মাধ্যমে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, যদি পাঁচটা সাতটা একসাথে লটে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা
লটে নিলে আমার একদম সীমিত দাম, একবারে কোনো দাম দর না ভাই, একবার নিলে চুয়াত্তর হাজার করে লটে ভাই।
চুয়াত্তর হাজার।
হ্যাঁ, কোনো দাম দর চলবে না ভাই, ক্যাশ অন ডেলিভারি একদম চুয়াত্তর হাজার পিস ভাই, সব মিলে চুয়াত্তর হাজার করে ভাই।
আচ্ছা, এগুলো ছোট বড় আছে সব একদম। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে?
সিঙ্গেল নিলে ভাই আলাদা আলাদা দাম চাইছি, সেই দাম হিসাবে ভাই ক্রয় করা হবে ভাই।
আচ্ছা, এক কথায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবে, শুধু গাড়ি ভাড়া দিয়ে গরুগুলো পৌঁছায় নেবে।
জি ভাই,
আর ওইখানে নেওয়ার পরে গাড়ি ভিডিওর সাথে মিল থাকলে পারে টাকা নিতে পারবে।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ। তাহলে ভাই চলেন গরুগুলো এক করে দেখাই। জামাল ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন ভাই, সাদা রঙের, একদমই সাদা ধবধবা যাকে বলে। এটা কি জাত মানের ভাই?
আমি যে কটা গরু দেখাচ্ছি সবই হলস্টাইন ফ্রিজিয়ান এবং কি হাই কোয়ালিটি, বুঝলেন, high quality Holstein Friesian.
জি ভাই, সবকটা high quality। আচ্ছা, আপনি হাই কোয়ালিটি বলতেছেন, দর্শকদের কিন্তু অবশ্যই হাই কোয়ালিটি কি দেখে বুঝবে সেগুলো কিন্তু বোঝাই দিবেন এক কথায় ভাই।
অবশ্যই আমি দর্শকেরা বোঝাবো, কারণ আমি একজন এসিআই কর্মী, বুঝলেন,
এসিআই বীজ মানে এক কথায় পশু পশু চিকিৎসক, পল্লী চিকিৎসক মানে পশু চিকিৎসক করে নাকি?
এসিআই জি, পল্লী চিকিৎসক, পশু চিকিৎসক, জি ডাক্তার,
আচ্ছা মাশাআল্লাহ, এক কথায় ডাক্তার। আচ্ছা, মানে গাভী গরুর যাবতীয় সবকিছু তো আপনি বোঝেন এক কথায়।
অবশ্যই বুঝি।
জি, এটা এটা একশো পার্সেন্ট বললেন, কি দেখে বললেন ভাই?
এটা একশো পার্সেন্ট না, এটা হলো নাইনটি সেভেন, কারণ একশো পার্সেন্ট বীজ আমার এখানে হয় না, একটু কম রাখি হয়, বুঝেছেন।
অনেকেই তো বলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, আসলে কি আদৌ সম্ভব ভাই?
আসলে আমার বাংলাদেশে কখনো হান্ড্রেড হয় না, আমার বাংলাদেশে সেভেন্টি ফাইভ হয়, এইটটি সেভেন হয়, নাইনটি সেভেন হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা অভিজ্ঞতা একদম।
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা যে কি কি দেখে বুঝবো যে ভাই এটা একটা কোয়ালিটি?
আসলে এটা জাত, জাতটা বোঝার প্রথমে ঠোঁটটা গোলাপি, চোখ দুটি গোলাপি রঙের, পাপড়ি একদম সাদা, কানটা একদম খরগোশের কানের মতন, চামড়াটা সফট, দেখেন কত দূর যাবে চামড়া পাতলা, আর পায়ের চার চারটি খুঁড়ি সাদা,
জি জি, একদম পাতলা। আচ্ছা, পায়ের যে খুরগুলো একদমই সাদা।
একদমই সাদা। আবার দেখা যাচ্ছে এই যে দেখা যাচ্ছে তলাটা দেখেন কত সুন্দর তলা,
দেখাই দেন। জি ভাই চারটা নিপুল তো চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ ভাই, দেখা গেছে একদমই সুস্থ সবল আছে ভাই।
জি একদম সুস্থ হল। খাবারটা একটু দেখা দেন দর্শকে।
জি জি ভাই, টিকা ভ্যাকসিন সবকিছু করা কমপ্লিট।
একদম আমার গরু নিলে জীবনেও গরু জড়বে না, এদিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে ভাই।
ভিডিও কিন্তু প্রমাণ বলেছেন, মানে খুরা রোগ হবে না, এফএমডি হবে না,
অবশ্যই ভাই, না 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 কখনো এফএমডি হবে না ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, গ্যারান্টি ভাই, সবকিছু করা আছে ভাই।
গ্যারান্টি, মানে যাবতীয় যত ট্রিটমেন্ট সবকিছু করা আছে। বয়স কেমন এই গরুটার ভাই?
এটার বয়স হলে আপনার নয় মাস প্লাস ভাই।
নয় মাস প্লাস।
জি এটা দাম চাচ্ছে একদম ছোট সিম্পল দাম আটাত্তর হাজার টাকা।
দাম কেমন রাখছেন ভাই এটার? শুধু আটাত্তর হাজার।
জি
ভাই একটু কমায় দেন ভাই, আপনি পঁচাত্তর করে দেন।
আচ্ছা পঁচাত্তরে আপনার কথাই দিয়ে দিলাম জান ভাই।
পঁচাত্তর হাজার দাম দর করতে হবে বাবা,
জি ভাই, দাম দর করার সীমিত সুযোগ আছে ভাই।
সীমিত দাম দর করে নিতে পারবে।
জি
পঁচাত্তর হাজারে গরুটা সংগ্রহ করতে পারবে। অরিজিনাল খামার হুজুর একটা বকনা গরু।
জি অবশ্যই।
আচ্ছা সাইড করে দেন ভাই, দুই নাম্বার গরু।
এবার এই গরুটা আবার দুধেরও করলো, ওর মার রেকর্ড আছে বিশ প্লাস।
আচ্ছা আপনি সংগ্রহ করা কোন জায়গায় থেকে?
আমার গ্রামে then গরু সংগ্রহ করা ভাই, আমার কোনো হাটে then নাই ভাই।
গ্রাম থেকে? জি জি জি
ওর মায়ের রেকর্ড দেখে আমি বাচ্চা কিনি ভাইয়া।
মাশাআল্লাহ, এক কথায় গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা।
জি ভাই
আচ্ছা মাশাআল্লাহ, দুই নাম্বারে তো আরো বড় সড়ো একটা গরু আছে দেখতে পাচ্ছি।
অবশ্যই ভাই,
আচ্ছা এই পারে দর্শকদের দেখাই যায়, দর্শকরা দেখতে পাচ্ছেন এটা একটা বড় সড়ো গরু, যেই নিবে খামারে আসতে পারবে তো ভাই,
অবশ্যই ভাই, খামারে তো অবশ্যই আসতে পারবে।
খামারে এসে দেখে নিতে পারবে ভাই। যেটা দেখতেছি সবগুলো তো হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটির বকনা ভাই, এবং প্রত্যেকটার মায়ের রেকর্ড দুধের আমি জানি ভাই।
আচ্ছা এটা দুধের মায়ের রেকর্ড কেমন ছিল ভাই এটার?
এটা মায়ের দুধের রেকর্ড ছিল পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন তো ভাই।
জি ভাই।
অনেকেই তো বলে মায়ের হিসাব করে হবে না, বাচ্চা জাত মান জানতে হবে।
না ভাই, যদি মায়ের জাত না হয় তাহলে বকনা কিনা যাবে না ভাই, কারণ মায়ের রেকর্ড ধরে একটা বকনা তৈরি হয় ভাই।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাও যেমন হবে বাচ্চাও তেমন হবে।
বাচ্চাও তেমন হয় ভাই, একটু উনিশ বিশ হতে পারে ভাই, কিন্তু বিশ আর পনেরো হবে না ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, বয়স কেমন এই গরুটার?
এটার বয়স হলে দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস।
জি
বা এই গরুটার চামচা গরুটা আমি দর্শককে দেখাই দিই।
এই দেখেন, দেখেন চামচিটা দেখেন, একটু খাওয়ায় দেখেন, দেখেন কতক্ষণটা বল দিচ্ছে গরু, দেখেন চুচাটা হলো রসুনের চুচা, দেখেন দেখেন এবার দেখেন এর হল ঠোঁটটা দেখেন গোলাপি, এর দেখেন এবং গোদটা দেখেন গরুর।
জি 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 গোলাপি, জি মাশাআল্লাহ ভাই, হাতে পায়ে তো লম্বাও আছে গরুটা দেখতে পাচ্ছি।
জি অবশ্যই লম্বা আছে ভাইয়া।
আচ্ছা এক কথায় খামার উপযোগী।
জি এক কথায় এসব গরু নিলে কখনো খাবার আলারা দর্শকেরা জীবনেও লসের সম্মুখীন হবে না।
পিছনে উলানটা দেখায় দেই ভাই।
এই যে উলানটা দেখেন ভাই, একদম কিউট উলান আছে, দেখেন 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 এখনই মনে হচ্ছে পাঁচ সাত লিটার দুধ হবে,
জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। আশা করা যায় ভাই এসব বকনা গরু কিনলে ভাই কখনোই কোনো প্রতারণা হবে না।
কখনোই লসের ঝুঁকি পড়বে না ভাই। না ভাই, এটা দাম চাচ্ছি বিরাশি হাজার ভাই।
দাম কেমন চাচ্ছেন এই গরুটার? বিরাশি হাজার টাকা ভাই, এটা আশি করে দেন ভাই,
জি আচ্ছা আপনার কথা আসে দিলাম ভাই, আর দর্শক আরো কম আছে ভাই।
আশি হাজার আরো কম, মানে আপনার চাওয়া দামটা আশি হাজার।
জি ভাই, জি আমার চাওয়া দাম আশি হাজার ভাই,
আপনি বিক্রেতা, দর্শকরা ক্রেতা, দর্শকের মধ্যে দর্শকরা দাম দর করে নিতে পারবে।
অবশ্যই দাম দর করে নিতে পারবে ভাই।
মানে আপনি তো ভাই দাম দর সুযোগ সুবিধা আছে, যে কোনো প্রান্তে যাবে সুযোগ সুবিধা।
জি ভাই, যে কোনো কোনো এবং কি ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে ভাই, সারা বাংলাদেশে এক টাকাও লাগবে না, শুধু গাড়ির ভাড়া লাগবে ভাই।
আচ্ছা এক টাকাও লাগবে না, এক টাকা লাগবে না, গরু নিয়ে
না এক টাকাও লাগবে না ভাই, গরু নিয়ে যাবে, বাড়ির যা পোষা টাকা নেবো ভাই, ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়া লাগবে ভাই।
ক্যাশ অন ডেলিভারি, মাশাআল্লাহ, শুধু গাড়ি ভাড়া।
জি ভাই
মাশাআল্লাহ, গাড়ি ভাড়া দিলে তো গরু পৌঁছায় দিবেন, পৌঁছায় দেওয়ার পর গাভী নিয়ে গরু টাকা টাকা দিবে।
অবশ্যই পোষা দিব ভাই, গাভিন তারপর কেন আমার টাকা দেবে ভাই, গরু সুস্থ সবল খাওয়া দেখি টাকা দেবে ভাই।
এরকম ভাই, এরকম ভিডিও কিন্তু এর আগে করি নাই আমি, এরকম ভিডিও আজকে ফার্স্ট আপনার খামারে ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই, জি ভাই অবশ্যই ক্যাশ অন ডেলিভারি ভাই, অবশ্যই ভাই,
মাশাআল্লাহ, তো দারাজ হয়ে গেছেন দেখতে পাচ্ছি। ক্যাশ অন ডেলিভারিতে মাল পছন্দ হলে তারপর নিতে পারবে, ভিডিওর সাথে যদি মিল থাকে তাহলে সংগ্রহ করতে পারবে।
জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, এই সাইডে আসছিল ভাই তিন নাম্বার সিরিয়ালে, এইটাই তো ভাই দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, আমার কাছে যা আছে সব হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
সব কটাই হলস্টেইন ফ্রিজিয়ান। তিন নাম্বার সিরিয়ালে ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই আমি আগে বলছি আমার কাছে হলস্টাইন ফ্রিজিয়ান এবং হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি
ভাই আমি একজন এসিআই কর্মী, আমি কখনোই খারাপ বাচ্চা কিনি না ভাই।
মাশাআল্লাহ, মানে এক কথা যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করেন।
তো তারপরে কেন আমি জাত কারণে দেখেন আমার গরুর এই চামড়াগুলি দেখেন, পায়ের খুর চারটা দেখেন, ওর মুখটা দেখেন, ওর ঠোঁট দুটা দেখেন, ওর তারপরে ওর কালারই আলাদা ভাই আমার গরুর।
ভাই জামাল ভাই একটা কথা বলবেন, আপনি যে চামচুচা বারবার দেখাচ্ছেন, তো চামচুচা আসলে কি কারণে চামচুচা আপনার
জি ভাই। ভাই এই চামড়া যদি পাতলা হয় দুধের পরিমাণ বেশি হয় ভাই, যদি মোটা হয় তাহলে দুধের পরিমাণ কম হয় ভাই, বড় কথা এটাই ভাই।
কম হবে? আচ্ছা, এক কথায় চামচুচাগুলো পাতলা হতে হবে এবং কি মাজাও ভারী হতে হবে।
অবশ্যই মাঝে দেখেন একটা ঘোড়াও রাখা যাবে মাজার উপরে ভাই।
এই বাচ্চাটা বয়স কতদিন ভাই?
এই বাচ্চাটার ভাই আমার যে কটা বাচ্চা আছে সবই হয় দশ মাস নয়, দশ মাস প্লাস নয়, এগারো মাস ভাই, খামার উপযোগী ভাই।
এক কথায় খামার উপযোগী এগুলো মাশাআল্লাহ, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারিতে কোনো টাকা লাগবে না,
অবশ্যই ভাই, না কোনো এক টাকা লাগবে না, শুধু গাড়ির ভাড়া লাগবে ভাই, নিয়ে যেতে পারবে ভাই।
গাড়ি ভাড়াতে নিয়ে যেতে পারবে। দাম কেমন রাখছেন এই গরুটার?
এটা দাম চাচ্ছি আশি হাজার টাকা ভাই।
আশি হাজার টাকা। ভাই এটাতে কথা বলবো না, দর্শকরা কথা বলবে।
জি ভাই, দর্শক কথা বলবে ভাই,
আপনি আপনার মতো দাম চেয়েছেন, যেই নিক দাম দর করে নিতে পারবে।
অবশ্যই ভাই সীমিত কমায় নিয়ে যাবে ভাই।
একটু উলান, আচ্ছা একটু উলান প্লানটা দেখাই দিবেন এই গরু।
এই যে উলানটা দেখান ভাই, দেখেন উলান দেখান, প্রত্যেকটা গরুরই উলান আছে ভাই।
জি, প্রত্যেকটা গরুর খুব সুন্দর উলান প্লান আছে, যেই আসুক যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই অবশ্যই ভাই,
খামারে তো থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা থাকবেই মাশাআল্লাহ।
অবশ্যই ভাই, সুযোগ সুবিধা হালকা আছে ভাই।
দাম দরে সুযোগ সুবিধা থাকবে ভাই, প্রত্যেকটা গরুতে দাম দরে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই।
আচ্ছা, পরবর্তী কি দেখাবেন চার নাম্বার সিরিয়ালে?
চার নম্বর এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটা আরো মান সম্পন্ন এবং কি হাই কোয়ালিটির গরু।
জি, আচ্ছা এটাতে আরো মানসম্পন্ন বললেন, এটা তো ভাই চামচুটা দেখাই দিবেন আবার।
এটা চামচুচা দেখাবো মানে এই গরুটার ফ্রেমটা দেখেন আপনি, আর এবং কি দেখেন চামড়া নাই বললেই চলে এই গরুটার।
আচ্ছা আচ্ছা, চামড়া পাতলা হলে
আর এত বড় লম্বা হয় না গরু, বড় কথা ভাই।
বয়স কতদিন বাচ্চাটার?
এটা এগারো মাস ভাই।
এগারো মাসে এরকম গ্রোথ, তাহলে ভাই দুই দাঁত চার দাঁত আরো বড় সড়ো তো হবে ইনশাল্লাহ।
জি ভাই, ও অনেক বড় হবে ভাই, কারণ এর তো এগারো মাস এবং কি বাচ্চা কত বড় দেখেন আপনি।
জি ভাই, আমরা তো ভিডিও করি গাভী গরু, আমরা জানি যে কানে নোম হলে তো ভাই আপনার জার্সি কোয়ালিটি হয়, জার্সি বৈশিষ্ট্য আছে এটাই।
জি ভাই, এটা কোনো জার্সির বৈশিষ্ট্য নেই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু বীজের পরিমাণ খুব বেশি ভাই, হাই কোয়ালিটির বাচ্চা এবং বীজের পার্সেন্টও বেশি এর।
জি জি জি। আচ্ছা, এইসব তো আমরা আমেরিকান বীজে কিছুতে বীজ থাকে সেরকম কোয়ালিটি ভাই।
জি ভাই, আসলে আমার এশিয়ায় একটা গ্রুপ কিন্তু বীজটা বাইরে থেকে সংগ্রহ করে ভাই।
জি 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 মাশাআল্লাহ।
আমার একশো ছয় নম্বর একটা ভুল আছে, মনে করেন সর্বনিম্ন ভুলের ওয়েট হবে এগারো থেকে বারো মন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বুলটা আমি দেখা দেবো ভাই, যে এই বুলের বাচ্চা ভাই এগুলা।
আচ্ছা, ওটা কি দেখাই দিবেন?
জি ভাই।
ওটা কি আপনার খামার থেকেই সংগ্রহ করতে পারবে কেউ নাকি দেখাই দিবেন?
না ভাই, এটা আমার এসিআই বুল ভাই, এসিআই বুল, আমি এসিআই কর্মী, আমার কাছে প্রত্যেকটা বুলেরই ছবি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যেই আসুক ভিডিও লাস্টে দেখতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, এই গরুটা চামচুটা টানতে দেখাই দিবেন।
এই যে ভাই দেখেন না, দেখেন, এ দেখেন, দেখছেন, এ দেখেন।
জি মাশাআল্লাহ, একদম খুব সফট, যে আসুক দেখে শুনে নেবে।
আচ্ছা, তারপরে তলাটা দেখেন কি দুধের পরিমাণ, এর মায়ের দুধ হয়তো তিরিশ লিটার, তলা দেখলে আপনি বুঝতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন সব তো গ্রামগঞ্জ থেকে নিয়ে আসে।
জি ভাই, সব গ্রামগঞ্জে গরু কিনা আমার।
মাশাআল্লাহ, এটা দাম কেমন রাখছেন ভাই? এটা পঁচাশি হাজার।
এটার দাম চাচ্ছে পঁচাশি হাজার ভাই।
ভাই এর একটু কমায় দেন, দাম মনে একটু বেশি হয়ে গেল।
জি ভাই, তাহলে আপনি বিরাশি হাজার টাকা দেন ভাই।
আচ্ছা আশি হাজার করে দেন ভাই।
আচ্ছা ভাই, আপনার কথাই মানলাম ভাই।
কথা কিন্তু বলতে পারবে দর্শকরা, অনেকে ভাবতে পারে যে হয়তো একদম একদম কিন্তু না ভাই, দাম দরে শুধু শুয়ে থাকবে।
জি ভাই, অবশ্যই ভাই, কথা বলতে পারবি ভাই। না না ভাই, অবশ্যই দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই।
চার নাম্বার গরুটা চাওয়া দাম হচ্ছে আশি হাজার টাকা, যেই নিক দাম দরে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারিতে কোনো খরচ লাগবে, শুধু গাড়ি ভাড়াটা লাগবে।
গাড়ি ভাড়া লাগবে ভাই।
পরবর্তী দেখাচ্ছি পাঁচ নাম্বার সিরিয়ালে, এটা ভাই দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর গ্রোথ মানের, এটা কি জাত মানের ভাই?
দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আমি আগেই বলছি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের সবই আমার গরু হাই কোয়ালিটি, কারণ আমার নিজের বীজের বাচ্চা এগুলা ভাই।
জি সব নিজের হাতে তৈরি এক কথায়।
জি ভাই, এক তো হাতে তৈরি ভাই।
আপনি যত গ্রামগঞ্জে সংগ্রহ করছেন এই গ্রামের এর মাগুলোতে বীজ তো আপনি দিয়েছেন।
অবশ্যই ওর মা দেয়, তোর মা এখন প্রেগনেন্ট, ওই জন্য বাচ্চাগুলি বেঁচে দিচ্ছে ভাই।
জি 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 মাশাআল্লাহ, যত ভাই আপনি বলতেছেন এক কথায় আপনি সংগ্রহ করেছেন ভালো জাতমান দেখে।
অবশ্যই ভাই, এই যে আমার বাচ্চা সবে হাই কোয়ালিটি, দেখেন আপনি, দেখেন আপনি নিজেও দেখতে পারবেন না, দেখেন।
চামচা কেমন পাতলা আছে এটার? জি একদমই পাতলা না মাশাআল্লাহ।
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই, এটা একটু নিপুল গুলো দেখাই দিবেন, চারটা নিপুল কেমন আছে
এটা নিপুল দেখেন, অবশ্যই নিপুল দেখো ভাই, দেখেন দেখেন দেখেন,
মাশাআল্লাহ। চারটা নিপুল তো ভাই চার জায়গায় ছাড়ানো আছে
অবশ্যই ভাই দেখেন, চার্জার এবং দুধের মতন ধবধবে নিপুল গুলা।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন পুরো ভিডিও, যারা বকনা ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
এক কথায় রোগ বালাই কোনো কিছু থাকবে না।
না না, রোগ বালাই থাকলে তো গরু খাবেই না ভাই।
জি জি, খাওয়া দাওয়া কিন্তু খুব সুন্দর।
এই দেখেন, দেখেন একটু খাওয়া দেখা দেন দর্শকের
জি ভাইয়ের মাথার শিংগুলো সাদা দেখতে পাচ্ছি, করই শিং অনেকেই বলে থাকে
ভাই। শিং আসলে অনেক টাইমে গরুর বাচ্চার একটু জ্বালা শিং হয়, কারণ এর বাপের শিং ছিল, এর এরও শিং আসবে ভাই।
মাশাআল্লাহ। অনেকেই বলতে পারে যে শিং হলে মনে হয় বাড়ে না আসলে।
না, শিং হলে অনেক বড় হয় ভাই, এটি মানুষের ভুল ধারণা ভাই।
আচ্ছা, এক কথায় খামার উপযোগী।
যেহেতু এই গরুটা দশ মাস প্লাস বয়স, সে তো অনেক বড় হবে ভাই।
জি আচ্ছা, দশ মাস প্লাস। এক কথায় যারা বকনা গরু দিয়ে ভাই বড় বড় খামার তৈরি করতে চায় তারা চাইলে এই গরু নিতে পারবে।
জি ভাই, অবশ্যই নিতে পারবে ভাই, এটা খামার উপযোগী গরু ভাই।
আচ্ছা আচ্ছা, গাভী গরুর ভাই বলে দেয় বিশ লিটার হয়ে যায় পাঁচ ছয় লিটার।
ভাই এগুলো আসলে আমি কখনোই বলবো না, কারণ এর মায়ের দুধের রেকর্ড আমার জানা আছে, তাই আমি দর্শককে বলতে পারছি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দুধের মায়ের যেরকম দুধ ছিল বাচ্চারা সেরকমই হবে মাশাআল্লাহ।
জি অবশ্যই ভাই।
তো এইগুলো নিলে পারে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাই?
ভাই এগুলো নিলে আমি একজন এসিআই কর্মী এবং টেকনিশিয়ান, কারণ এটা নিলে আমার বাসায় লিগান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
জি
আমার মোবাইল নাম্বার হলো zero one seven two nine five one zero six two six.
আচ্ছা
এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে ভাই যে সময় টাইমে।
আচ্ছা, রাত বিরাত নাই, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
এবং কি আমি দর্শককে আরো বলছি ভাই, আমার থেকে গরু নিলে আপনারা যে সেবা চাবেন আমি সেবা দিতেও ভাই আপনি প্রস্তুত থাকবো ভাই।
জি আচ্ছা ভাই, আমি একটা গাভী গরুর ভিডিও করেছিলাম, সে ডাক্তার ছিল, সে একটা গাভী নিলে পারে ছয় মাসের চিকিৎসা ফ্রি দিত, আপনি কি সেরকম কিছু দিচ্ছেন
জি ভাই। ভাই আমি যতদিন গরু থাকবে ততদিন আমি তার মনে করেন মোবাইলে সেবা দিতে পারবো ভাই, যতদিন থাকবে ভাই।
মোবাইলে? আচ্ছা, মানে যে কোনো কোনো কিছু হলে আপনি মোবাইলের মাধ্যমে তার সকল তথ্য শোনার পরে,
অবশ্যই ভাই, আমি সবকিছুই বলে দেবো, সে খালি তার মতন চিকিৎসা দিবে ভাই।
আচ্ছা আপনার কথা মতো চিকিৎসা দিলে ইনশাল্লাহ গরুগুলো সুস্থ থাকতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, খামারে তো আরো দুই তিন পিস আছে, ওগুলো কি দেখাবেন না আজকে?
ভাই ওইগুলো দেখাতে চাচ্ছি না, কারণ ওইগুলো দুধ সব বিষের উপরে ভাই, ওইগুলো আমার ব্যক্তিগত গরু ভাই। তাও দর্শক দেখাতে চাইলে আমি দেখাবো ভাই।
খামার এক কথায় খামারের জন্য ভাই, একটু দেখাই দেয় দর্শকদের, চলেন লাস্টে একটু দেখাই দেয় ভাই, একটু খামারে চলেন, যত ভাই হাই কোয়ালিটি ছিল একটু খামারে ঢোকেন।
জি খামারের জন্য। হ্যাঁ দর্শন চলেন। আচ্ছা ভাই আসেন।
অনেকে ভাবতে পারে হয়তো খামারে নাই, আসলে কিন্তু খামারে দেখাই দিই আমরা গরুগুলো।
লাইটটা তো রানা, ওই লাইটটা দিয়ে দে
একটু লাইটটা চালু করে দেন ভাই, এগুলো সব তো আনকমন গরু লাগতেছে ভাই এগুলো।
ভাই। এটা হলিয়ান বিলাক জার্সি বুঝলেন, আর এটা অরিজিনাল হলস্টন ফ্রিজিয়ানের ক্রস, এই দুটা গরু বুঝলেন, আমার বাসার গরু এই দুটা, এর মায়ের দুইটারই দুধের রেকর্ড আমার জানা আছে ভাই।
জি ভাই। আচ্ছা ভাই, এই যে বিলাক জার্সি যে বললেন ভাই, ওই পারে চলেন, ওই পারে যাই, ওই পারে
জি ভাই আসেন, এর তলা দেখলে আপনি বুঝতে পারবেন যে গরু এত গোদ সুন্দর হয়
ভাই। অনেকে ভাবতে বলতে পারে যে ভাই এই গরুগুলো নিতে চাই, সেক্ষেত্রে কি আপনি বিক্রি করবেন?
ভাই। দাম দর আসলে এই গরুগুলো আমার, আমি দুধের জন্য, এর মায়ের দুধ অনেক হয় সেজন্য আমি রেখে দিচ্ছি ভাই দুটা পার্সোনাল হিসাবে ভাই।
এটা বয়স কেমন ভাই? এটা
এটা ভাই বয়স হলে এগারো মাস ভাইয়া, এর মায়ের দুধের সব পঁচিশের উপরে ভাইয়া।
মায়ের দুধের রেকর্ড কেমন ছিল? পঁচিশের উপরে। দাম তো চাচ্ছেন না।
না দাম চাচ্ছি না ভাই।
আচ্ছা, পরবর্তী সাইডে একটা গরু আছে, ওটা দর্শককে দেখাই আমরা।
একটু তলানটা দর্শক দেখা দেন, দেখেন উলান দেখা দেন,
জি দর্শকরা দেখেন, জার্সি গরু কিন্তু চঞ্চল হয়ে থাকে, সেক্ষেত্রে দর্শকরা দেখে শুনে নিবে। আচ্ছা ভাই, এর পরবর্তী এটা দেখাই দেন।
এটা দেখা দেন।
জি দর্শকরা দেখেন, সবকটা আনকমন গরু দেখতে পাচ্ছি। দর্শকরা দেখেন, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কার মিক্সড বলছেন ভাই?
এটা হলস্টন ফ্রিজিয়ান অরিজিনাল, কারণ এর দুধের রেকর্ড মানুষ না দেখলে যখন পালান নামবে তখন এক ঢাকি তো আটবে না।
আচ্ছা পালানটা একটু দেখাই
এই দেখেন পালান দেখেন, এখনই দেখেন আপনি, দেখেন পালান দেখেন, এ দেখেন।
ভাই, এখনই তো সেই প্লান আসছে, পালান আসছে। দর্শকরা দেখুন মাশাআল্লাহ, এগুলো তো বড় সড়ো হবে ভাই অনেক,
হ্যাঁ অনেক বড় হবে ভাই, দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস। এগুলো দাম চাচ্ছেন না এক কথা, এগুলো বাড়ির গরু।
জি ভাই। না না দাম চাচ্ছি না ভাই। জি ভাই
আচ্ছা বাড়ির খামারের গরু যেই নিক, এক কথায় যদি দেখতে চায়, যদি শখিন করে নিতে চায়, সেক্ষেত্রে বিক্রি করবেন তো?
অবশ্যই ভাই, বিক্রির দাম দরে পড়তে হলে বিক্রি করবে, না হলে নাই ভাই।
আচ্ছা এক কথা দাম দর করার পর এক কথা ভিডিওতে দাম চাচ্ছে না, যেই নিক পছন্দ হলে দাম দর করে নিতে পারবে, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই। জি ভাই।
আচ্ছা জামাল ভাই, আজকে কি এই কটাই দেখাবেন না আরো দেখাবেন?
না ভাই এই কটাই থাকার, যে কটা আছে বিক্রি হয়ে গেছে ওইগুলো আর দেখাবো না ভাই।
আচ্ছা তো সর্বশেষ আবারও আপনার পরিচয় জানিয়ে দিবেন।
জি ভাই আমি একজন এআই কর্মী এবং এসিআই তে আছি ভাই পাঁচ বছর ধরে ভাই।
জি।
আমি এসিআই এর সিমেন্ট দিই ভাই, আর এই বাচ্চাগুলো প্রত্যেকটা বাড়িতে আমি সংগ্রহ করেছি ভাই।
জি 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 জি।
আমি কারণ লালপুর বীজ দিই, নাটোর বীজ দিই, অনেক গোপালপুর বীজ দিই, আদার্স চার পাঁচটা থানায় আমি বীজ দিই ভাই, কারণ আমাদের এসিআই এর বীজ ভালো ভাই।
আচ্ছা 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 আচ্ছা
দর্শক এসিআই সার্চ দিলেই পাবে, কারণ বীজটা এসিআই ভালো, এই জন্য আমি এসিআই কর্মী হিসাবে এসিআই বীজটা দিই ভাই।
আচ্ছা, এসিআই বীজ দিচ্ছেন এবং কি যেখানে দিচ্ছেন তাদেরকে সাথে কন্ট্যাক্ট করে গরুগুলো নিয়ে আসতেছেন।
ওরে গরুগুলো আমি কিনে আনছি ভাই, ক্রয় করতেছি ভাই।
আসলে এটা একটা ভালো উদ্যোগ। যাই হোক, যেই যেখান থেকে আসুক ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে,
হ্যাঁ ভাই, আমার একটা টাকা লাগবে না, শুধু গাড়ির ভাড়া লাগবে ভাই।
গাড়ি ভাড়া দিয়ে গরু নিয়ে যাবে।
জি ভাই, নিয়ে যাবে।
আজকে এই পর্যন্তই।
জি ভাই, এ পর্যন্ত কি আজ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।